আজকের পর্বে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি পাকা আমের পাটিসাপটা। অনেকেরই কমপ্লেন থাকে যে পাটিসাপটা খুব ভালোভাবে প্যান থেকে উঠে না কিংবা ভাজও ঠিকমতো হয় না, ভেঙে যায়। সেই সকল সমস্যার সমাধান আছে আমার আজকের এই রেসিপিতে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আজকের পাকা আমের পাটিসাপটা এটা খেতে অনেক বেশি মজার। আমের সিজন থাকতে থাকতে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করুন। আর আমি আপনাদেরকে রেসিপিটি সহজ ও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে পাটিসাপটার পুর তৈরি করে নেব। আজকের পাটিসাপটায় আমি ছানার পুর ব্যবহার করব। তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ছানা। এক কাপ ছানা বলতে এখানে আড়াইশো গ্রাম ছানা। ছানাটাকে হাত দিয়ে আমি খুব ভালো করে ভেঙে নিচ্ছি। যেহেতু ছানাটা দলা পেকে আছে তাই এই পর্যায়ে হাত দিয়ে ছানাটাকে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। চিনির সাথে ছানাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। তবে এখানে খুব ভালোভাবে মথে নেওয়ার কোনো দরকার নেই, আলতো করে হাত দিয়ে মেখে নিলেই হবে। আর এই পর্যায়ে যখন মাখা হয়ে গেছে তখন এটা চুলা অন করে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে জাল করে নিতে হবে। আর এই পর্যায়ে ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে ছানাটা জাল হচ্ছে। আর এই পর্যায়ে যখন চিনিটা মেল্ট হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে ছানাটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। যেহেতু পাটিসাপটায় ব্যবহার করব তাই এই ছানাটা খুব বেশি ড্রাই হওয়া যাবে না, একটু সফট রাখতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আমার ছানাটা হয়ে গেছে। চিনিটা মেল্ট হতে দুই থেকে তিন মিনিট সময় লাগে। আর এই সময়টা জাল করে অন্য একটা প্লেটে নামিয়ে সাইডে সরিয়ে রাখছি। এবারে আমি ব্যাটারটা তৈরি করে নেব। আর ব্যাটার তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, দিচ্ছি হাফ টি স্পুন লবণ স্বাদ মতো, চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, কিংবা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। চিনি পরিবর্তে চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর আমি এখানে ব্যবহার করছি ওয়ান কাপ আমের পিউরি। আপনারা তো জানেনই আমের পিউরি কিভাবে তৈরি করতে হয়। আম ছোট টুকরো করে কেটে ব্লেন্ড করে নিলেই পিউরিটা রেডি হয়ে যায়। আর সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ লিকুইড দুধ। তবে আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে জল দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। আর স্বাদের ক্ষেত্রে আমি কোনো ধরনের কম্প্রোমাইজ করি না।
আর দুধ দিয়ে যদি ব্যাটারটা তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু সেটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আর দুধটা একবারে না দিয়ে বারে বারে দিলে সেক্ষেত্রে ব্যাটারের কনসিস্টেন্সি একটা পারফেক্ট পর্যায়ে চলে আসে। আর এই তো রেডি হয়ে গেছে ব্যাটারটা, দেখে বুঝতে পারছেন যে ঠিক কতটা ঘন হবে। আর এ পর্যায়ে আমি ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, এতে করে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে যাবে। আর চেষ্টা করবেন এরকম ফ্রাই প্যানে পিঠাটা বানানোর জন্য, তাহলে কিন্তু পাটিসাপটা পিঠা খুব সুন্দরভাবে উঠে যায়। আর এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি, চুলার আঁচটা একেবারে লোতে রেখে তারপরে এবার হাতল ধরে এভাবে চারপাশে রুটিটাকে ছড়িয়ে দিতে হবে। আর কিছু সময় অপেক্ষা করতে হবে, তিরিশ সেকেন্ড কিংবা তারও একটু বেশি সময়। যখন ওপরে বাবল চলে আসবে আর একটু ড্রাই হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে পুরটা এভাবে দিয়ে এটাকে ভাঁজ করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু ভাঁজ করে নিলে পিঠাটা অনেকটা সুন্দর হয়ে যায়, একটু নরম থাকতে যদি ভাঁজ করা হয়। তারপর ভাঁজ করার পর এপিট ওপিট আরও এক মিনিট মতো ভেজে নিতে হবে। আর এই তো রেডি হয়ে গেছে আজকের আমের পাটিসাপটা। দেখে তো বুঝতেই পারছেন যে কালারটা আসলে কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদের প্রয়োজনে আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি, ঠিক একই রকমভাবে অয়েল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে হাতল দিয়ে ঘুরিয়ে এপাশ ওপাশ নাড়িয়ে চেড়ে অপেক্ষা করতে হবে। যখন ওপরে প্রচুর পরিমাণে বাবল উঠবে এবং একটু ড্রাই হয়ে আসবে চারপাশ থেকে, ঠিক সেই পর্যায়ে পুরটা দিয়ে পিঠাটা ভাঁজ করে নিতে হবে। আর এই প্রসেসে যদি পাটিসাপটা বানানো যায় সেক্ষেত্রে কিন্তু পিঠাটা অনেক বেশি সুন্দর হয়। চাইলে এটাকে আরও একটু সময় নিয়ে ভেজে এটাকে আরেকটু মুচমুচে করে নিতে পারেন। তবে এই পর্যায়ে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আপনাদের বোঝার জন্য আমি আরও একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে পিঠাগুলো আসলে ঠিক কতটা সুন্দর হয়েছে আর এটা খেতে কতটা মজার। আমি এখানে কোনো ধরনের কালার এডিট করিনি, এটা অরিজিনাল কালার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। চাইলে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.